আরবি শব্দ হুনাক, যার বাংলা অর্থ হবে সেখানে। হুনাক অর্থ সেখানে। হাদাফ এর অর্থ লক্ষ্য। আরবি শব্দ হাদাফ, বাংলা অর্থ হবে লক্ষ্য। মাধুস এর অর্থ হতভম্ব। আরবি ভাষায় মাধুস, যার অর্থ হতভম্ব। হাপলা, যার অর্থ অনুষ্ঠান। আরবি শব্দ হাপলা, বাংলা অর্থ হবে অনুষ্ঠান। মহাসিব এর অর্থ হিসাবরক্ষক। আরবি ভাষায় মহাসিব, যার অর্থ হিসাবরক্ষক। ফান্নান এর অর্থ শিল্পী। আরবিতে ফান্নান, বাংলা অর্থ হবে শিল্পী। পেয়ারা আরবি শব্দ জোয়াফা। পেয়ারা জোয়াফা। আঙুর ফল আরবিতে এনাব। আঙুর ফল এনাব। ডুমুর ফল আরবিতে তিন। ডুমুর ফল তিন। বাঙ্গি আরবি শব্দ সাম্মাম। বাঙ্গি আরবিতে সাম্মাম। চেরি ফল আরবি ভাষায় কারাজ। চেরি ফল কারাজ। কমলা আরবিতে ম্যান্ডারিনা। কমলা আরবি শব্দ ম্যান্ডারিনা। আরবি শব্দ গিজদির, যার অর্থ ফয়েল পেপার। গিজদির অর্থ ফয়েল পেপার। মিগলা অর্থ ফ্রাই প্যান। আরবি শব্দ মিগলা, বাংলা অর্থ হবে ফ্রাই প্যান। গারুরা অর্থ বোতল। আরবি শব্দ গারুরা, যার বাংলা অর্থ হবে বোতল। মারিয়ালা অর্থ অ্যাপ্রন। আরবি শব্দ মারিয়ালা, বাংলা অর্থ হবে অ্যাপ্রন। খাল্লাত এর অর্থ ব্লেন্ডার মেশিন। আরবি ভাষায় খাল্লাত, যার অর্থ ব্লেন্ডার মেশিন। সিনিয়া অর্থ ট্রে। আরবি ভাষায় সিনিয়া, যার বাংলা অর্থ হবে ট্রে। সাইফ এর অর্থ গ্রীষ্মকাল। আরবি শব্দ সাইফ, বাংলা অর্থ হবে গ্রীষ্মকাল। খারিফ অর্থ শরৎকাল। আরবি শব্দ খারিফ, যার বাংলা অর্থ হবে শরৎকাল। সীতা অর্থ শীতকাল। আরবি ভাষায় সীতা, যার বাংলা অর্থ শীতকাল। রাবি অর্থ বসন্তকাল। আরবি ভাষায় রাবি, বাংলা অর্থ হবে বসন্তকাল। হাল অর্থ অবস্থা। আরবিতে হাল, যার বাংলা অর্থ হবে অবস্থা। হাদা অর্থ এই, ইহা বা এটা। আরবি ভাষায় হাদা, যার অর্থ এই, ইহা বা এটা। ভাত আরবি শব্দ রুজ। ভাত রুজ। মাছ আরবিতে সামাক। মাছ আরবি শব্দ সামাক। ডাল আরবি শব্দ আদাস। ডাল আদাস। লবণ মিলহ। লবণ আরবিতে মিলহ। চিনি আরবি শব্দ সুক্কার। চিনি সুক্কার। মশলা আরবি শব্দ বুদরাত। মশলা বুদরাত।
এহিতেজাজ, যার অর্থ কম্পন। আরবি শব্দ এহিতেজাজ, বাংলা অর্থ হবে কম্পন। শাবাব, যার অর্থ যৌবন। আরবি ভাষায় শাবাব, বাংলা অর্থ হবে যৌবন। সাবুন অর্থ যুবক। আরবিতে সাবুন, যার বাংলা অর্থ হবে যুবক। ইমরাতুন সাবা, যার অর্থ যুবতী। আরবি ভাষায় ইমরাতুন সাবা, বাংলা অর্থ হবে যুবতী। বিসাউত অর্থ জোরে। আরবি শব্দ বিসাউত, যার বাংলা অর্থ হবে জোরে। দুগদুগ অর্থ সহবাস করা। আরবি ভাষায় দুগদুগ, যার অর্থ সহবাস করা। সৌত অর্থ শব্দ। আরবিতে সৌত, যার অর্থ হবে শব্দ। খাসিয়ান, যার অর্থ খসখসে। আরবি ভাষায় খাসিয়ান, বাংলা অর্থ হবে খসখসে। আড়ি অর্থ নগ্ন বা উলঙ্গ। আরবি ভাষায় আড়ি, যার বাংলা অর্থ হবে নগ্ন বা উলঙ্গ। ওয়াখিজ অর্থ শিহরণ। আরবি ভাষায় ওয়াখিজ, যার অর্থ শিহরণ। হামিম অর্থ অন্তরঙ্গ। আরবি ভাষায় হামিম, যার অর্থ অন্তরঙ্গ। ইথারাত অর্থ উত্তেজনা। আরবি শব্দ ইথারাত, যার বাংলা অর্থ হবে উত্তেজনা। ফরাস অর্থ বিছানা। আরবি ভাষায় ফরাস, যার অর্থ হবে বিছানা। তাশরুক অর্থ চিৎকার করা। আরবি ভাষায় তাশরুক, যার অর্থ হবে চিৎকার করা। আলু আরবিতে বাতাতুস। আলু বাতাতুস। গোলাপ জল মাওয়াড্রি। গোলাপ জল আরবি শব্দ মাওয়াড্রি। ভিনেগার আরবিতে হামিদ। ভিনেগার আরবি শব্দ হামিদ। সেমাই আরবিতে সামিদ। সেমাই সামিদ। খেজুর আরবি শব্দ তামুর। খেজুর আরবিতে তামুর। আচার আরবি ভাষায় মুখাল্লাল। আচার আরবিতে মুখাল্লাল। আরবি শব্দ বেইত, যার অর্থ বাড়ি। বেইত অর্থ বাড়ি। ফরাস অর্থ বিছানা। আরবিতে ফরাস, যার অর্থ বিছানা। আদাজ অর্থ ডাল। আরবি শব্দ আদাজ, যার অর্থ ডাল। খুবস অর্থ রুটি। আরবি শব্দ খুবস, যার অর্থ হবে রুটি। রুজ অর্থ ভাত। আরবি ভাষায় রুজ, যার অর্থ ভাত। অরা অর্থ পেছনে। আরবি শব্দ অরা, যার বাংলা অর্থ হবে পেছনে।
সাফিন, যার অর্থ রৌদ্রোজ্জ্বল। আরবি ভাষায় সাফিন, বাংলা অর্থ হবে রৌদ্র উজ্জ্বল। হাসাসিয়া অর্থ অ্যালার্জি। আরবি শব্দ হাসাসিয়া, যার বাংলা অর্থ হবে অ্যালার্জি। ইলতেহাব এর অর্থ ইনফেকশন। আরবি শব্দ ইলতেহাব, বাংলা অর্থ হবে ইনফেকশন। সুদা অর্থ মাথা ব্যথা। আরবি ভাষায় সুদা, যার বাংলা অর্থ হবে মাথা ব্যথা। ইসহাল এর অর্থ পেট খারাপ। আরবি ভাষায় ইসহাল, যার বাংলা অর্থ পেট খারাপ। মাগজ অর্থ পেট ব্যথা। আরবি শব্দ মাগজ, যার অর্থ হবে পেট ব্যথা। দিদ, যার অর্থ উল্টা। আরবিতে দিদ, বাংলা অর্থ হবে উল্টা। সিদা অর্থ সোজা। আরবি শব্দ সিদা, যার বাংলা অর্থ হবে সোজা। রুব্বামা, যার অর্থ হয়তোবা। আরবিতে রুব্বামা, বাংলা অর্থ হয়তোবা। মুমকিন এর অর্থ সম্ভবত। আরবি শব্দ মুমকিন, বাংলা অর্থ হবে সম্ভবত। মুস্তাহিল এর অর্থ অসম্ভব। আরবি ভাষায় মুস্তাহিল, বাংলা অর্থ হবে অসম্ভব। হিনা অর্থ এখানে। আরবি শব্দ হিনা, যার বাংলা অর্থ হবে এখানে। কাতিব এর অর্থ কেরানি। আরবি শব্দ কাতিব, বাংলা অর্থ হবে কেরানি। নাদিফ অর্থ পরিষ্কার। আরবি ভাষায় নাদিফ, যার অর্থ হবে পরিষ্কার। ওয়াসাক অর্থ অপরিষ্কার। আরবি শব্দ ওয়াসাক, যার অর্থ অপরিষ্কার। বখিল, যার অর্থ কৃপণ। আরবি ভাষায় বখিল, বাংলা অর্থ হবে কৃপণ। আলজাও এর অর্থ আবহাওয়া। আরবি ভাষায় আলজাও, বাংলা অর্থ হবে আবহাওয়া। গাইম অর্থ মেঘলা। আরবি শব্দ গাইম, যার বাংলা অর্থ হবে মেঘলা। এহতেরাম এর অর্থ সম্মান করা। আরবি শব্দ এহতেরাম, বাংলা অর্থ হবে সম্মান করা। ইহানা অর্থ অপমান করা। আরবিতে ইহানা, বাংলা অর্থ অপমান করা। সাহল অর্থ সহজ। আরবি শব্দ সাহল, যার অর্থ হবে সহজ। আরুজ এর অর্থ বিবাহ করা। আরবি ভাষায় আরুজ, বাংলা অর্থ হবে বিবাহ করা। হাসাদা এর অর্থ হিংসা করা। আরবি ভাষায় হাসাদা, বাংলা অর্থ হবে হিংসা করা। সাম্মাক এর অর্থ জেলে। আরবি শব্দ সাম্মাক, বাংলা অর্থ হবে জেলে।
সুক এর অর্থ বাজার। আরবি শব্দ সুক, বাংলা অর্থ হবে বাজার। মিফতা অর্থ চাবি। আরবি শব্দ মিফতা, বাংলা অর্থ হবে চাবি। কিতাব অর্থ বই। আরবিতে কিতাব, বাংলা অর্থ হবে বই। বাররা অর্থ বাহিরে। আরবি শব্দ বাররা, যার বাংলা অর্থ বাহিরে। জুয়া অর্থ ভেতরে। আরবি ভাষায় জুয়া, যার বাংলা অর্থ হবে ভেতরে। সগল অর্থ কাজ। আরবি শব্দ সগল, যার বাংলা অর্থ হবে কাজ। লেশ, যার অর্থ কেন। আরবি ভাষায় লেশ, বাংলা অর্থ হবে কেন। সাদিক অর্থ বন্ধু। আরবি শব্দ সাদিক, বাংলা অর্থ হবে বন্ধু। দাম অর্থ ডিউটি। আরবিতে দাম, বাংলা অর্থ হবে ডিউটি। হাদা অর্থ এটা। আরবি ভাষায় হাদা, বাংলা অর্থ হবে এটা। মাফি অর্থ নাই। আরবি শব্দ মাফি, বাংলা অর্থ হবে নাই। ফ্লুস অর্থ টাকা। আরবি ভাষায় ফ্লুস, যার বাংলা অর্থ হবে টাকা। আরবিতে সানা, যার বাংলা অর্থ বছর। সানা অর্থ বছর। সাহার অর্থ মাস। আরবি শব্দ সাহার, যার বাংলা অর্থ হবে মাস। উসবু অর্থ সপ্তাহ। আরবিতে উসবু, বাংলা অর্থ হবে সপ্তাহ। ইয়ম অর্থ দিন। আরবিতে ইয়ম, বাংলা অর্থ হবে দিন। হাসারা অর্থ পোকা। আরবি শব্দ হাসারা, বাংলা অর্থ হবে পোকা। তারইশ অর্থ গোসল করা। আরবি ভাষায় তারইশ, বাংলা অর্থ হবে গোসল করা। আরবি শব্দ কুস, যার অর্থ হবে জনি। কুস অর্থ জনি। মালিয়ান অর্থ ভরা। আরবিতে মালিয়ান, বাংলা অর্থ হবে ভরা। আরুজ অর্থ বিবাহ। আরবি শব্দ আরুজ, যার অর্থ বিবাহ। নায়ম অর্থ নরম। আরবিতে নায়ম, বাংলা অর্থ হবে নরম। মাহাত্তা অর্থ স্টেশন। আরবি ভাষায় মাহাত্তা, যার বাংলা অর্থ হবে স্টেশন। বেদ অর্থ ডিম। আরবি ভাষায় বেদ, যার বাংলা অর্থ হবে ডিম। ওতানা, যার অর্থ দেশি। আরবি ভাষায় ওতানা, বাংলা অর্থ হবে দেশি। লুগা অর্থ ভাষা। আরবি শব্দ লুগা, যার বাংলা অর্থ হবে ভাষা। শাহাদা অর্থ প্রমাণ। আরবি শব্দ শাহাদা, যার বাংলা অর্থ হবে প্রমাণ। হাপলা অর্থ অনুষ্ঠান। আরবি ভাষায় হাপলা, বাংলা অর্থ হবে অনুষ্ঠান। মোকাদ্দেম অর্থ অগ্রিম। আরবিতে মোকাদ্দেম, বাংলা অর্থ হবে অগ্রিম। সাররাফা অর্থ ATM booth. আরবি শব্দ সাররাফা, বাংলা অর্থ হবে এটিএম বুথ। আরবি শব্দ ওয়াসাক, যার অর্থ ময়লা। ওয়াসাক ময়লা। ভরা মালিয়ান, ভরা আরবিতে মালিয়ান। খালি আরবি শব্দ ফাদি, খালি ফাদি। উঁচা মিরতাফে, উঁচা আরবি শব্দ মিরতাফে। নিচু মিনখাফেদ, আরবিতে মিনখাফেদ, যার বাংলা অর্থ হবে নিচু। হাসি ইদহাক, হাসি আরবি শব্দ ইদহাক। আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।